ফ্ল্যাটকাণ্ডে ফেঁসে যাচ্ছেন ব্রিটিশ মন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। কি সেই ফ্ল্যাটকাণ্ড যার কারণে মন্ত্রিত্ব ও দলের অবস্থান হারাতে হচ্ছে তাকে? লন্ডনের কিংস ক্রস এলাকায় অবস্থিত দুই শয়নকক্ষের একটি ফ্ল্যাট দুই হাজার চার সালে টিউলিপকে উপহার দিয়েছিলেন আব্দুল মোতালিফ নামের এক আবাসন ব্যবসায়ী। মোতালিফ বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও টিউলিপের খালা শেখ হাসিনার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। এ খবর প্রকাশ হওয়ার পর থেকে টিউলিপকে লন্ডনের অর্থ এবং সিটি মন্ত্রীর পদ থেকে অপসারণের আওয়াজ জোরালো হচ্ছে। মন্ত্রিত্ব হারালে লেবার পার্টির দলেও হয়তো তার আর জায়গা হবে না। লেবার পার্টি টিউলিপের বিকল্প ভেবে রেখেছে বলে শোনা যাচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Times বিষয়টি জানিয়েছেন। এতে বলা হয়েছে, টিউলিপের বিকল্প বিবেচনা করছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের জ্যেষ্ঠ মিত্ররা। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সঙ্গে দুর্নীতির সম্পৃক্ততা থাকার কারণে পদত্যাগ করতে বাধ্য হলে টিউলিপের স্থলাভিষিক্ত প্রার্থী হিসেবে অন্য কাউকে দায়িত্ব দেওয়ার কথা ভাবছেন তারা। গণ অভ্যুত্থানে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা ও তার সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি তদন্তের মধ্যে ব্রিটেনের স্বার্থ সংশ্লিষ্ট স্বাধীন উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের কাছে তদন্তের আহ্বান জানিয়েছেন টিউলিপ। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক অপরাধ বিভাগের কর্মকর্তারা ইতিমধ্যে টিউলিপ ও তার পরিবারের ব্যাংক অ্যাকাউন্টের নথি সম্পর্কে জানতে চেয়েছেন। এছাড়া তাদের বিরুদ্ধে রাশিয়ার অর্থায়নে পরিচালিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে অর্থ আত্মসাতের বিষয়টিও তদন্ত করছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদক। এই অর্থ কেলেঙ্কারিতে টিউলিপের ভূমিকা কি ছিল তা খতিয়ে দেখছে তারা। তবে এর আগেই তার বিকল্প ভেবে রেখেছেন সরকারের কর্মকর্তারা। অবশ্য ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার জানিয়েছেন, টিউলিপের ওপর তার পূর্ণ আস্থা আছে। দশ নম্বর ডাউনিং স্ট্রিটের একজন মুখপাত্র টিউলিপকে তার পদ থেকে সরিয়ে ওই পদে দায়িত্ব পালনের জন্য সম্ভাব্য ব্যক্তিদের সংক্ষিপ্ত তালিকা তৈরির বিষয়টিকেও তিনি অসত্য বলেও দাবি করেছেন। তবে টাইমসের সূত্র বলছে, স্টারমারের বেশ কয়েকজন ঘনিষ্ঠ ব্যক্তিকে আনুষ্ঠানিকভাবে টিউলিপের বিকল্প হিসেবে বিবেচনা করা হচ্ছে। তাদের মধ্যে রয়েছেন রাচেল রিভসের দুই মন্ত্রীর সহকারী। তারা হচ্ছেন অ্যালিস্টার স্টারথার্ন ও ইমাজেন ওয়ার্কার। এছাড়া যারা টিউলিপের পদের জন্য বিবেচিত হতে পারেন তারা হচ্ছেন বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের সংসদীয় ব্যক্তিগত সচিব ক্যালাম অ্যান্ডারসন, পরিবেশ বিভাগের পিপিএস কানেক নারায়ণ, জোশ সাইমন্স ও র্যাচেল ব্ল্যাক। এই তালিকায় আরও বেশ কয়েকজনের নাম রয়েছে। তারা হলেন অ্যাটর্নি জেনারেল লুসি রিগবি ও অর্থনীতিবিদ টস্টেন বেল। এদের মধ্যে একজন মন্ত্রী পর্যায়ের সহকারী। এই দুজনকে টিউলিপের শক্তিশালী বিকল্প হিসেবে বিবেচনা করা হতে পারে। স্বৈরাচারী শেখ হাসিনার দুই ঘনিষ্ঠ ব্যক্তির কাছ থেকে লন্ডনে যথাক্রমে সাত লাখ ও ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ড মূল্যে দুটি ফ্ল্যাট উপহার পেয়েছেন টিউলিপ, যে তথ্য তিনি গোপন করেছিলেন। তবে ব্রিটেনের গণমাধ্যমে এই বিষয়ে খবর প্রকাশ হওয়ায় ক্রমবর্ধমান চাপের মুখে পড়েছেন টিউলিপ। ওই সম্পত্তিগুলো আওয়ামী লীগের ঘনিষ্ঠদের কাছ থেকে পাওয়া, সেটা অস্বীকার করেছেন টিউলিপের একজন মুখপাত্র। ম্যাগনাসের প্রতি আহ্বান জানিয়ে টিউলিপ বলেছেন, আমি স্পষ্ট যে আমি কোনো ভুল করিনি, তবে সন্দেহ এড়াতে আমি চাই আপনি স্বাধীনভাবে বিষয়গুলো তদন্ত করুন। তদন্তের স্বার্থে প্রয়োজনীয় সকল সহযোগিতা করার কথা জানিয়েছেন ব্রিটেনের ওই মন্ত্রী।